নমস্কার, সুস্বাগতম। সবাই ভালো আছে? কুম্ভ রাশি জুন মাস কেমন যাবে? জয় মা তারা, জয় জয় তারা। মায়ের নামে শুরু করছি। সাড়ে শেষ পর্যায়ে চলছে, অনেক কিছুই পরীক্ষা দিতে হচ্ছে। রাশির মধ্যে রাহু আছে, চঞ্চলতা, অস্থিরতা, পরিবর্তন, মানসিক কষ্ট, রাগ ক্রোধ বৃদ্ধি হবে। দ্বিতীয় শনি আছে, ভালো কথা বললেও খারাপ, আবার খারাপ কথা বললে তো আরও খারাপ। আর্নিং ইনকাম কমে যাচ্ছে, কষ্ট করে কাজ করবেন। পেশা কাজে খুব চাপ সৃষ্টি হচ্ছে। তৃতীয় শুক্র আছে, কিছু মনের মধ্যে কিছু শৌখিনতা বাড়বে। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চে উন্নতি হচ্ছে। অনলাইন মিডিয়া মোবাইলের মাধ্যমে পুরনো সম্পর্ক জোড়া লাগবে, কেউ ফিরে আসবে, নতুন করে সম্পর্ক তৈরি করবে। ভ্রমণ ট্যুরে খুব ভালো হচ্ছে, মানসিক আনন্দ থাকছে। চোদ্দই জুন পর্যন্ত গৃহবাড়িতে খুব ভালো, কিছু অর্থ লাভ, সম্পদ লাভ, সম্মান লাভ, উন্নতি হচ্ছে, আরোগ্য লাভ হচ্ছে। পনেরোই জুন থেকে কিছু সমস্যা থাকছে, মানসিক দিক থেকে কিছু পরিবর্তন ঘটছে, মনের কিছু আশা, সেগুলো আশা হত হচ্ছে, বুদ্ধির ভুল হচ্ছে। তেইশ তারিখ থেকে অনেকটা রিকভার হবে। তেইশ তারিখ থেকে মাসের শেষ দিন পর্যন্ত প্রাপ্তি, অর্থ লাভ, কেউ চলে এলো বিবাহিত জীবনে, হঠাৎ কিছু ঘটে যাবে রহস্যময় কিছু। আবার কারো ভাগ্যে সমস্যা, অশান্তি, সন্দেহ প্রবণতা কোনো কিছু নিয়ে, এগুলো কিছু মানুষের মধ্যে তো হবেই। সপ্তমে যখন মঙ্গল কেতু আছে, কোনো রিলেটিভের মাধ্যমে বিবাহ যোগ হঠাৎ গোপনভাবে, বাক সংযম দরকার। বিজনেস ব্যবসার জায়গায় কাস্টমারদের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, ব্যবসা ভালো যাবে। শেয়ার পার্টনারশিপ ব্যবসায় কিছু ফটকা লাভ উন্নতি হতে পারে, মাঝে মধ্যে আবার খারাপ যাবে। আপনার ব্যবসায় কেউ ক্ষতি করতে পারে, সংসার জীবনে জাদু বিদ্যা চালান করে ক্ষতি করতে পারবে। কারণ কেতু যখন আছে এখানে কোনো আত্মীয়র দ্বারা ক্ষতি হবেই। ব্যবসা বাণিজ্যে নজর দেওয়া উচিত। এই মাসটা ব্যবসার জন্য ভালো, গাড়ি বাড়ির জন্য ভালো, বেড়ানোর জন্য ভালো, আশপাশে কোনো জায়গা থেকে ভালো। হঠাৎ বিবাহ যোগ, উন্নতি, লাভ রোমাঞ্চই সাফল্য থাকছে তেরো তারিখ। চোদ্দ তারিখ থেকে ঝামেলা, অশান্তি, কষ্ট, ফিনান্সিয়াল প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে হবে। Earning income ups and down হচ্ছে। কুম্ভ রাশি মানসিক জোর দরকার। কাজটায় উন্নতি হচ্ছে। শিক্ষার জন্য বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, যারা টেকনিক্যাল, রসায়ন বিদ্যা, কেমিস্ট্রি যথেষ্ট উন্নতি হবে, ভালো হবে। বিদেশ যাত্রায় ভালো সাফল্য লাভ হচ্ছে।
কিছু বুদ্ধির ভুল হচ্ছে, সন্তান নিয়ে সমস্যা থাকছে তেরো তারিখ থেকে, ধর্মের জায়গায় ঝামেলা সৃষ্টি হয়ে যাবে তেরো জুন থেকে। এটা সাবধান থাকতে হবে বুদ্ধির ভুলের জন্য। গুরুজনদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা ভালো। মায়ের শরীর ভালো যাচ্ছে তেরোই জুন পর্যন্ত, চোদ্দোই জুন থেকে মায়ের শরীর ভালো যাচ্ছে না। পিতার শরীর মধ্যম থেকে ভালো যাবে। শরীরের দিকে প্রথম সপ্তাহটা চঞ্চলতা, অস্থিরতা, মানসিক কষ্ট থাকছে, তারপর আস্তে আস্তে অনেকটা ভালো হবে। শরীরের তবুও যত্ন নিতে হবে, নিয়মিত স্বাস্থ্য চর্চা, যোগব্যায়াম, প্রাণায়াম এগুলো করলে তো মন মানসিকতা অনেকটা ভালো থাকবে। আপনাদের আর্থিক চিন্তা আসছে চোদ্দো তারিখ থেকে, মিলিয়ে নেবেন এবং বুদ্ধির ভুল হবে, কিছু ব্যয় খরচা এলোমেলো হয়ে যাবে। সংসার জীবনে সমস্যা থাকছে চোদ্দোই জুন থেকে। কুম্ভ রাশি সন্তান স্থান মধ্যম থাকছে বারোই জুন পর্যন্ত, তারপর ঝামেলা অশান্তি আসবেই, লাভ রোমাঞ্চ ঝামেলা অশান্তি আসবেই তেরোই জুন। বিবাহিত জীবনে সমস্যা, সন্দেহ প্রবণতা থাকবে। যারা নতুন করে সম্পর্ক তৈরি করার জন্য উদ্যোগ নিচ্ছেন তাদের হঠাৎ কিছু পরিবর্তন ঘটবে, বিবাহ যোগ চলে আসবে গোপনে, কোনো রিলেটিভ সম্পর্ক উন্নতি হবে গোপনে, কোনো অসৎ কাজ, অবৈধ কাজ সম্পর্ক সৃষ্টি হওয়ায় সেখানে প্রথমে ভালো হওয়ার পর পরবর্তী সময় খারাপ হবে। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকুন। কুম্ভ রাশি আপনাদের ভালো যাক। নমস্কার।